ভাস্কর্য, মূর্তি, প্রতিমা আছে কি তফাৎ বন্ধু, জানিনা, জানিনা, জানিনা।। বিতর্কে সময় সম্পদ সবই শুধু নষ্ট, করোনা, করোনা, করোনা।। নশ্বর ক্ষণিক যাত্রায় উদ্বৃত্ত সময় কই, দেখিনা, দেখিনা, দেখিনা।। মঙ্গল কিছু করো দেশ ও দশের তরে, ভুলনা, ভুলনা, ভুলনা।। দায়িত্ব কর্তব্য ভুলে জবাবদিহিতায় ক্ষমা পাবেনা, পাবেনা, পাবেনা।। সময় জেগে ওঠার মরীচিকার পিছে মিছে, ঘুরোনা, ঘুরোনা, ঘুরোনা।। ভাস্কর্য মূর্তি লাগেনা, ফলেই বৃক্ষের পরিচয়, ভুলনা, ভুলনা, ভুলনা।। প্রস্তর ক্ষয়ে যাবে, লিপি মুছে যাবে, থাকবেনা, থাকবেনা, থাকবেনা।। অমর স্মরণীয় হতে ইতিহাস কি শিক্ষা দেয়না, দেয়না, দেয়না??